ইসলামের ইতিহাসে ২-৭ রমজানের গুরুত্ব অপরিসীম। এই দিনে ঘটে যাওয়া অন্যতম বড় ঘটনা হল ফাতহে মক্কা বা মক্কা বিজয়। ৮ হিজরির রমজান মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মুসলমানরা মক্কা শহরকে শান্তিপূর্ণভাবে বিজয় করেন, যা ইসলামের ইতিহাসে এক মহান মাইলফলক হিসেবে চিহ্নিত হয়েছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর নির্দেশে মানুষকে ইসলামের দিকে আহ্বান করতে শুরু করেন, তখন মক্কার কুরাইশ নেতারা তার বিরুদ্ধে দাঁড়ায়। মুসলমানদের উপর চালানো হয় চরম নির্যাতন। এক পর্যায়ে মুসলমানরা মদিনায় হিজরত করতে বাধ্য হন, তখন সময় ৬২২ খ্রিস্টাব্দ। মদিনায় যাওয়ার পরও কুরাইশরা তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চালিয়ে যায়। একাধিক যুদ্ধ সংঘটিত হয়, বদর, উহুদ, খন্দকের যুদ্ধ। অবশেষে ৬ হিজরিতে হুদাইবিয়ার সন্ধি স্বাক্ষরিত হয়, যেখানে কুরাইশরা প্রতিশ্রুতি দেয় যে তারা মুসলমানদের সঙ্গে যুদ্ধ করবে না এবং শান্তি বজায় রাখবে। কিন্তু ৮ হিজরিতে কুরাইশরা চুক্তি ভঙ্গ করে এবং মুসলমানদের মিত্র গোত্র বানু খুজাকে হত্যা করে। এই চুক্তিভঙ্গের কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্ধান্ত নেন যে মক্কার অন্যায় শাসন বন্ধ করতে হবে। ৮ হিজরির ২-০ রমজান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ১০,০০০ সাহাবীর বিশাল বাহিনী নিয়ে মক্কার দিকে রওনা দেন। তিনি কৌশলগতভাবে সেনাদের চারপাশে বিভক্ত করেন, যাতে কুরাইশরা কোনো প্রতিরোধ গড়ে তুলতে না পারে। কুরাইশরা মুসলিম বাহিনীর বিশালতা দেখে আতঙ্কিত হয়ে পড়ে। তারা বুঝতে পারে যুদ্ধ করে বিজয়ী হওয়া অসম্ভব। ফলে তারা আত্মসমর্পণের সিদ্ধান্ত নিয়ে ২-৭ রমজান রাসূলুল্লাহ শান্তিপূর্ণভাবে মক্কায় প্রবেশ করেন। তিনি কাবা শরীফে গিয়ে একে একে ৩৬০টি মূর্তি ভেঙে দেন এবং ঘোষণা করেন, সত্য আসল, মিথ্যা মুছে গেল। নিশ্চয়ই মিথ্যা ধ্বংস হয়ে যায়। সূরা আল-ইসরা আয়াত ৮১। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাবাসীদের একত্রিত করে বলেন, আজ আমি তোমাদের বিরুদ্ধে কোনো প্রতিশোধ নেব না, তোমরা সবাই মুক্ত। এ কথা শুনে মক্কার বহু মানুষ ইসলামের সৌন্দর্যে অভিভূত হয়ে ইসলাম গ্রহণ করেন। ফাতহে মক্কার গুরুত্ব। এক, যুদ্ধ ছাড়াই ইসলামের বিজয়। এটি ছিল একমাত্র বিজয় যেখানে কোনো বড় যুদ্ধ ছাড়াই ইসলাম বিজয়ী হয়েছিল। ২, ইসলামের দ্রুত প্রসার। মক্কার বিজয়ের পর ইসলাম আরব উপদ্বীপে দ্রুত ছড়িয়ে পড়ে। বিভিন্ন গোত্র ইসলাম গ্রহণ করতে শুরু করে। ৩, ইসলামের ক্ষমাশীলতার শিক্ষা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শত্রুদেরও ক্ষমা করে দিলেন, যা ইসলামের করুণা ও দয়া প্রদর্শন করে। ৪, কাবা পুনরায় তাওহিদের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। মূর্তি পূজার অবসান ঘটে এবং কাবা পুনরায় এক আল্লাহর উপাসনার জন্য ব্যবহৃত হয়। ২-৭ রমজানের এই মহান ঘটনা ইসলামের ইতিহাসে এক বিশেষ মাইলফলক।
এটি আমাদের শেখায় যে ধৈর্য, বিশ্বাস ও ন্যায়ের পথে চললে আল্লাহর সাহায্য আসবেই। ফাতহে মক্কা ছিল শান্তি, ন্যায় বিচার ও ক্ষমার এক উজ্জ্বল দৃষ্টান্ত, যা আজও আমাদের জন্য অনুপ্রেরণা। আল্লাহ আমাদের সবাইকে ফাতহে মক্কার শিক্ষা গ্রহণের তাওফিক দান করুন। আমিন।